ভালো কিছু পাওয়ার জন্য সব মানুষই অনেক বেশি কষ্ট করে, যেমন আমি আজকে কষ্ট করব। আজকে আমি ছুটির দিন হওয়াতে একটু দেরি করে খাবারে পানিটা নিতে আসলাম, এসে দেখি একটাও কূপ খোঁড়া নাই।
এই
তো আজকে আমার কূপটা খুঁড়তে হবে। তো কিভাবে আজকে কূপটা খুঁড়বো অন্যরকম একটা টেকনিকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
জি
ঝিরি থেকে প্রথমে আমি এক কলস পানি নিয়ে এই জায়গাটার মধ্যে এভাবে দিতেই থাকবো। এই সিস্টেমটা আমি আগে কখনো আপনাদেরকে দেখাই নাই, এটা সম্পূর্ণ নতুন একটা সিস্টেম। এভাবে আমি পানিটা ঢালতেই থাকবো। পুরো এক কলস পানি আমি এখানে ঢেলে দিলাম। তারপরে আমি আরও এক কলস পানি এখানে ঢালবো। পানিটা আমি নেই এইখান থেকে, তো এইখান থেকে পানির কলসটা ভরায় ভরায় বারবার ওখানে গিয়ে গিয়ে পানি ঢালবো। এটাও অনেক বেশি কষ্টের একটা সিস্টেম। আমি সবসময় আপনাদেরকে বলি, এই কূপের পানির স্বাদটা অন্যরকম। এই পানি পান করে তৃপ্তি একদমই অন্যরকম। অনেক পরিষ্কার তো থাকে, সেই সাথে একদম ঠান্ডা ফ্রিজের পানির মতো থাকে। তো একই জায়গায় আমি হচ্ছে চার পাঁচ কলস এভাবে পানি ঢালছি।
এই
এইভাবে করে বারবার পানি ঢালতে ঢালতে জায়গাটা একদম কি সুন্দর, মানে মনে হচ্ছে যে এখন হাত দিয়ে আমি খুব সহজে কূপটা খুঁড়ে ফেলতে পারবো। তো আমি বসে গেলাম কূপটা খোঁড়ার জন্য।
এভাবে
এভাবে কূপ খোঁড়ার আগে কিন্তু আমি চেষ্টা করছিলাম যে খালি হাতে কোনো কিছু না করে কূপ খুঁড়তে, তখন আমার বেশি কষ্ট হচ্ছিল। এরপরে আমি এই সিস্টেমটা অ্যাপ্লাই করি। যদিও আমি আমার বাসায় পানির ব্যবস্থা থাকার পরেও এইভাবে কষ্ট করে পানি নিচ্ছি, কিন্তু এইভাবে করে পানি খায় আমাদের এদিকে দুর্গম পাহাড়ি এলাকায় যারা বসবাস করে তারা এখনো এইভাবে করেই পানি খায় এবং তাদের ঘরবাড়ি থাকে অনেক পাহাড়ের উপরের দিকে, আর তারা নিচে এসে এইভাবে করে খাবারের পানিটা উঠায় নিয়ে যায়। ওইগুলো এখনো আমাদের এদিকে দেখা যায়।
ওই
এইভাবে পানি ঢালার কারণে আমি কিন্তু খুব সহজে কূপটা খুঁড়ে ফেলতে পারছি। তো ঘোলা পানিগুলো সব এভাবে ফেলতে থাকবো, এটা কিন্তু অনেকক্ষণ ফেলতে হয়।
এই
কূপ থেকে কিন্তু যে কেউ চাইলে পরিষ্কার পানি উঠাইতে পারবে না। যেমন আমি চেপে চেপে পাথরগুলো সমান করে দিচ্ছি, নিচে কিন্তু সব পরিষ্কার পাথর ধুয়ে ধুয়ে আমি দিছি, যেগুলো আমি আগেও জানতাম না, কারণ আমি যেই জায়গাটায় বাড়ি করছি এই জায়গাটায় আমি এই সিস্টেমটা দেখেছি। আমি যেই বাড়িতে বড় হয়েছি ওই দিকটাতে এগুলো নাই, আমি আগে কখনো দেখিনি। বসে বসে এভাবে আমাকে পরিষ্কার করতেই হবে, করতেই হবে, আর এইভাবে করতে করতে তারপর পরিষ্কার পানি হবে। নিচে দেখা যাচ্ছে না, সবগুলো পাথর একদম পরিষ্কার, ওইগুলোকে এইভাবে পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। তারপর পানিটা ফিল্টার হয়ে কি পরিষ্কার হয়ে উঠবে, এখন তো দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার পানি হয়ে গেছে। আর আমি কলসটা ভরাই নিচ্ছি। যদিও আমি তৃপ্তি পাওয়ার জন্য এই পানিটা এত কষ্ট করে নেই, কিন্তু অনেকের না এই পানি ছাড়া কোনো উপায় নাই। এরকম অনেক ফ্যামিলি আছে, আবার অনেক ফ্যামিলি আছে নিজেদের ঘরে কল আছে, সবকিছু আছে, তারাও তৃপ্তি পাওয়ার কারণে এখান থেকে কষ্ট করে পানিটা নেয়। ওই যে আমার পাশে একটা পদ্ম ফুল ফুটে আছে, তাই না? পদ্ম ফুলটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পদ্ম ফুল নাকি শাপলা ফুল এটা? আজকে তো ছুটির দিন, তো আমি আমার এই পদ্ম ফুলকে এরকম করে আনন্দ করতে দেই। আমি আমার বাচ্চার সাথে যথেষ্ট টাইম কাটাই, ও আমার সাথে খুব হ্যাপি থাকে, খুব আনন্দে থাকে, খুব বেশি খেলা করে। আমি আমার পদ্ম ফুলের জন্য অনেকগুলো খাবার অর্ডার করেছি। দেখেন এটা হচ্ছে একটা বেবি নুডলস। আপনাদের বেবিরা যদি সবজি খেতে পছন্দ না করে তাহলে তাদের জন্য এই সবজি নুডলসটা আপনারা নিতে পারেন। বাচ্চারা সবজি খেতে চায় না, এটা খুব কমন বিষয়, তো ওদেরকে সবজি তো খাওয়াতে হবে তাদের যাতে শরীরে পুষ্টি ঠিকঠাক থাকে। সবজি নুডলসটা আমার মেয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। সাথে আছে এই আলমারি চিজটা, এটাও অনেক বেশি পছন্দ করে, ছোট থেকে ও এটা খায়। সাথে আরো হোমমেড অনেক কিছু নিছি, একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হোমমেড ফিরনি, এগুলো আমি নিয়েছি F H baby shop থেকে। তো আমার হাতে একটা হোমমেড ফিরনি আর একটা হচ্ছে সাবুদানা আছে। বাজারে আমরা যে সাবুদানাটা দেখি ওটা একদম সাদা থাকে, আর যে সাবুদানাটা অরিজিনাল সেটা দেখতে পানির মতো থাকে।
কে
দেখেন এটা কিন্তু অরিজিনাল সাবুদানা। বাচ্চাকে খাওয়াবো অবশ্যই ভালো খাবারই খাওয়াইতে হবে। এটা হচ্ছে পিনাট বাটার। আমার মেয়ে পিনাট বাটারও অনেক আগে থেকেই খায়। পিনাট বাটার, হোমমেড ঘি, তারপরে হোমমেড ফিরনি, তারপরে হোমমেড সেরিলাক, এগুলো সবগুলো আমি আমার মেয়ের জন্য নিছি এফ এইচ বেবি শপ থেকে।
আমি
তো আমার যা যা প্রয়োজন ছিল তাই নিছি। ওই পেজে কিন্তু আপনারা অর্গানিক আরও অনেক রকমের বেবি ফুড পেয়ে যাবেন। সাথে ছিল অর্গানিক বেবি ওটস, তো এটাও আমার মেয়ে খুব বেশি পছন্দ করে। সব মিলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি কি কি নিছি। আমার প্রিয় আপুরা যারা হোমমেড বেবি ফুডগুলো নিতে চান বেবিদের জন্য, তো এফ এইচ বেবি শপ থেকে নিয়ে নিতে পারেন। পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে এবং কমেন্টেও মেনশন করা থাকবে। বাচ্চা খুশি থাকলে আমরা মারা খুশি থাকি। আজকে তো আমি এই কূপটা খুঁড়তে গিয়ে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, অনেক বেশি টাইমও লাগছে আর অনেক বেশি কষ্টও হয়েছে। তো আর কি, ভালো কিছু পাওয়ার জন্য একটু কষ্ট করতেই হবে। তো আমার মেয়েকে ডেকেও একটু ঠান্ডা পানি খাইয়ে দিলাম। আমাদের মা মেয়েকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আমার এত কষ্টের পর এখন পানিটা দেখেন নিচে যে পাথরগুলো আছে কিভাবে ক্লিয়ার একদম দেখা যাচ্ছে। এখন তো আমার মনটা চাচ্ছিল যে ঘরে আরো বেশি একসাথে পানি এখান থেকে নিয়ে স্টক করে রাখি, কিন্তু দুঃখের বিষয় হলো ঘরে আর বেশি কলস নাই, একটাই কলস আমার।